দেখুন, আমি আমার জীবনে এমন একজন মানুষ চাই যার থেকে আমার কিচ্ছু চাই না, যে শুধু ভালো মনের মানুষ হোক, ভালো চরিত্রের মানুষ হোক, আর তার জীবনে যেন তার মায়ের পরে আমার প্রায়োরিটিটা থাকে। আমি যেন তার জীবনে ফ্রি টাইমের অপশন না হই, আমি যেন তার জীবনে প্রায়োরিটি থাকি। আমার চাই না ওকে আমার 24 ঘন্টা কেয়ার করতে হবে না, সবার সামনে গোলাপ ফুল দিয়ে প্রপোজও করতে হবে না, দামি দামি গিফট কিনে দিতে হবে না, টাকা পয়সা ওর থেকে আমার কিচ্ছু চাই না। কারণ টাকা পয়সা কামানোর ক্ষমতা আমার অনেকটাই আছে, ঠিক আছে? আমার ওর থেকে চাই না। ওর যা লাগবে আমি ওকে কিনে দেবো, ওকে রান্না করে খাইয়ে দেবো, সযত্নে ওকে রাখবো, ওর যা যা দরকার আমি ওকে এনে দেবো। ও ডাক্তার হতে চায়, ইঞ্জিনিয়ার হতে চায়, অ্যাক্টর হতে চায়, ডান্সার হতে চায়, সিঙ্গার হতে চায়, যা ইচ্ছে হোক না ওর কেন, সব সময় প্রত্যেকটা স্ট্রাগলে আমি ওর পাশে থাকবো। ওর পাশে থাকার জন্য যদি আমাকে একটা কাজের জায়গায় দুটো কাজও করতে হয়, দিনে দুবার খাওয়ার জায়গায় যদি একবারও খেতে হয়, আমি তাও করব। দিনরাত এক করে কাজ করে হলেও ওকে আমি দাঁড় করাবো, সব স্বপ্ন পূরণ করব। কিন্তু ওই একটাই, হাজার জনের মাঝে থেকেও তাকে শুধু এটুকু ভাবতে হবে যে যে মানুষটা আমায় ভালোবাসে সে কষ্ট পাবে এমন কোনো কাজ আমি করব না। আমার শুধু তার থেকে এটাই চাই যে আমি কষ্ট পাবো এমন কোনো কাজ যেন সে না করে। আর আমার তার থেকে কোনো ডিমান্ড নেই। তার জন্য মানে যত দূর যেতে হয়, তার স্বপ্ন পূরণ করার জন্য যত দূর যেতে হয় আমি যাব। আমার শুধু এটুকুই চাই, ব্যাস।